হাত খরচা ওঠে, হাত খরচা, হাত খরচা। কোনোখানে বিয়ে বাড়ি পড়লো, বিয়ে বাড়ির জিনিস কিনলাম, তারপর ধরুন কোনো জায়গায় নেমন্তন্ন পড়লো, সেখানে। হ্যাঁ,
আমাদের একটা সিলিন্ডার আছে, হাজার টাকা পেয়ে আছে, খুব খুশি হবে শুনলে।
ও দাদা ওষুধেও লাগে।
হ্যাঁ, ও ও এখনো জানে না। আমি গিয়ে বলবো যে দিদি এরকম দেড় হাজার টাকা মানে একুশ বছর ছেলেদের জন্য দিচ্ছে, তার জন্য আমার ছেলে খুব খুশি হবে শুনলে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। হায় রে বাংলার কপাল, পাঁচশো টাকা লক্ষ্মীর ভাণ্ডার বেড়েছে, সেই আনন্দে তৃণমূলের কর্মী সমর্থক মহিলারা একেবারে ধেই ধেই করে নাচছেন, বাজনা বাজিয়ে নাচছেন যে তাদের জীবনে এমন দিন আসেনি। এবং শুধুমাত্র তাদের জীবনে না, তাদের ছেলেদের জীবনেও এখনো নতুন দিন এসছে। আর সেটা হচ্ছে এবার থেকে একুশ থেকে চল্লিশ বছর বয়সী ছেলেদেরকেও রাজ্য সরকার যেহেতু পনেরোশো টাকা করে ভাতা দেওয়ার কথা ঘোষণা করেছে, যদি তৃণমূল সরকার ফের পশ্চিমবঙ্গের ক্ষমতায় আসে। তবে এই যে পনেরোশো টাকা ভাতা, সেটা কিন্তু একুশ বছর থেকে চল্লিশ বছর পর্যন্ত নয়। একুশ বছর থেকে চল্লিশ বছরের মধ্যে যাদের বয়স, তাদেরকে সর্বাধিক পাঁচ বছরের জন্য এই ভাতা দেওয়া হবে। পাঁচ বছর পরে কি হবে তার দায় অবশ্য মমতা বন্দ্যোপাধ্যায় নেননি। পাঁচ বছর পরে যেহেতু ফের একটা বিধানসভা ভোট আসবে, সুতরাং তখন নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায় আবার তাদের জন্য ব্যবস্থা করবেন, এমনটাই নিশ্চয়ই আশা রাখছেন এই তৃণমূলের কর্মী সমর্থকরা। কিন্তু বন্ধুরা, সব থেকে যেটা আশ্চর্যের বিষয় যে মানুষ ভাতা নেওয়ার পর, বিশেষ করে পশ্চিমবঙ্গের মানুষ ভাতা নেওয়ার পর এত যে ধেই ধেই করে নাচছে, তাদের নিশ্চয়ই এই কথাটা মনে নেই যে এই তৃণমূলই গোয়ায় গিয়ে গোয়ার মহিলাদের মাসে তিন হাজার টাকা করে দেওয়ার কথা ঘোষণা করেছিল। কিন্তু গোয়ার মানুষ তিন হাজার টাকা ভাতা পাওয়ার কথা শুনেও তৃণমূলের দিকে পা বাড়ায়নি, তৃণমূলের কথাতে কিন্তু ভোলেনি। আর পশ্চিমবঙ্গের মানুষ পাঁচশো টাকা ভাতা বেড়েছে তাতেই আনন্দে ধেই ধেই করে নাচছে। ফলে পশ্চিমবঙ্গ কতটা এগিয়ে আছে, মানে ওই যে এগিয়ে বাংলা, সেই এগিয়ে বাংলার আজকে একটা রূপ দেখা যাচ্ছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র এইসব মহিলাদেরই ভাতাজীবী করেননি, এবার তিনি বাংলার যুবকদেরও ভাতাজীবী করার একটা প্ল্যান ঘোষণা করে দিয়েছেন। যে যুব সমাজ এতদিন পড়াশোনা শেষে একটা চাকরির খোঁজ করত, একটা কাজের খোঁজ করত, সেই যুব সমাজকে মমতা বন্দ্যোপাধ্যায় এবার দেড় হাজার টাকা করে সর্বাধিক পাঁচ বছর দেবেন। এখন অনেকেই এই প্রকল্পকে সাধুবাদ জানাবেন, কেননা বিদেশে এই ধরনের প্রকল্প রয়েছে যেখানে বেকার ভাতা হিসেবে একটা মাসিক খরচা যুবকদের দেওয়া হয়। বিশ্বের উন্নত দেশগুলোতে সেই ব্যবস্থা আছে। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যদি সেরকমই একটা প্রকল্প শুরু করার কথা চিন্তা করে থাকে, প্ল্যান করে থাকে, তাতে ভুলের কি আছে? আরে বাবা, নেই মামার চেয়ে তো কানা মামা ভালো, কিছু না পাওয়ার থেকে তো কিছু একটা পাওয়া ভালো। আর সেইটা যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার করে থাকে তাহলে এর থেকে তো ভালো কিছু হয় না। কিন্তু বন্ধুরা, একটু খতিয়ে দেখলেই বেশ বোঝা যায় যে মমতা বন্দ্যোপাধ্যায় আসলে এই যে পনেরোশো টাকার ভাতা, সেই ভাতা দিয়ে কি তৈরি করতে চাইছেন। এতদিন তো তিনি লক্ষ্মীর ভাণ্ডারের নামে মহিলা ভোট ব্যাংক বানিয়েছেন, এবার কিন্তু সেই পনেরোশো টাকা ভাতার নামে একুশ বছর বয়সী, বাইশ বছর বয়সী যুবাদেরও ভোট ব্যাংক বানাবেন। কেননা এর আগেই দেখা গেছে যে লক্ষ্মীর ভাণ্ডার রাজ্যের সমস্ত মহিলাদের দেওয়ার কথা বললেও মমতা বন্দ্যোপাধ্যায় গত সাত বছরে লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছেন মোটে আড়াই থেকে তিন কোটি মহিলাকে। অর্থাৎ সারা রাজ্যে যেখানে কম করে সাড়ে পাঁচ থেকে ছয় কোটি মহিলা, সেখানে তার পঞ্চাশ শতাংশ মহিলাকে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প দেন। ঠিক একইভাবে এই যে নতুন যুবসাথী প্রকল্প, সেই প্রকল্পের পনেরোশো টাকা তাদেরই দেওয়া হবে যারা কিনা তৃণমূলের হয়ে কাজ করবে, তৃণমূলের হয়ে খাটবে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে যুবসাথী প্রকল্প, সেই যুবসাথী প্রকল্পের উদ্দেশ্য কিন্তু অন্য। অথচ বিশ্বের যেসব ধনী দেশ, তারা যে ভাতাটা দেয় তার পেছনে অন্য কারণ থাকে। ইউরোপ আমেরিকার বহু দেশ এই কারণে ভাতা দেয় যে তাদের দেশের প্রচুর পয়সা রয়েছে, আর সেই পয়সার একটা অংশ যুবাদের এই কারণে ভাতা হিসেবে দেওয়া হয় যাতে তারা নিজেদের পায়ে দাঁড়াতে পারে, নিজেরা কিছু কাজ করতে পারে। তাছাড়া রাষ্ট্রের যে দায়িত্ব যে সবাইকে একসঙ্গে নিয়ে চলা, সবাইকে খেতে পড়তে দেওয়া, সেই দায়টা রাষ্ট্র বহন করে। কিন্তু ঠিক একই কায়দায় এ রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক ভাতা প্রকল্প চালু করলেও এর মোটিভটা কিন্তু পুরোপুরিভাবে অন্য। রাজনৈতিক বিশ্লেষকদের কথায় মমতা বন্দ্যোপাধ্যায় আসলে ভাতা দেওয়ার নামে যে কাজটা করছেন সেটা আসলে তৃণমূলের ভবিষ্যৎকে সুনিশ্চিত করা, মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের যে রাজনৈতিক জীবন, সেই রাজনৈতিক জীবনকে সুনিশ্চিত করা, রাজ্যের মানুষ যাতে তৃণমূলপন্থী হয় সেই কাজটা করা। আর সেটা যে এরই মধ্যে অনেকটা সফল হয়ে গেছে সেটা এই তৃণমূলপন্থী মহিলাদের নাচন কোদন দেখলেই বেশ পরিষ্কার হয়ে যায়। এবং তারা এখন চাইছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় দেশের প্রধানমন্ত্রী হন, তাহলে আরও বেশি করে টাকা পাওয়া যাবে, এ ধরনের ভাতা আরও বেশি করে পাওয়া যাবে। আর সেই ভাতার টাকায় তারা কি করেন বন্ধুরা শুনুন।
যুবকদের জন্য প্রকল্প এনেছে মমতা বন্দ্যোপাধ্যায়, তাদেরও পয়সা দেবেন, কি বলবেন?
দেখুন, চাকরি তো বললেই হয় না, সুতরাং এইটা যেটা দিচ্ছে সেটা খুব ভালো, ভালো মনের কাজ। দিদি দিদি আমাদের সত্যি মা,
আপনাদের জন্য ভাবলেন এবং আপনাদের ছেলেদের জন্য, তাদের
ছেলেদের জন্য, তাদের জন্য তো ভাববে।
আজকে ভাবলো বলেই তো একটা সুরাহা হলো, সবাই চাকরি করতে পারে না।
কতটা খুশি,
খুব খুশি, হান্ড্রেডে হান্ড্রেড।
কি চান? এই
আমরা দিদিকে দিল্লিতে দেখতে চাই, আমরা দিদিকে প্রধানমন্ত্রী হিসেবে দিদিকে দেখতে চাই।
লক্ষ্মীর ভান্ডার যে বাড়লো কি বলবেন?
কি বলবো, ভালো। দিদি আমাদের ঘরের লোক, দিদি আমাদের ঘরের লোক। আমার মা বলতো আমার দিদি হচ্ছে মমতা ব্যানার্জি হচ্ছে আমার দিদির নাকি বড় মেয়ে, আমার মা বলে গেছে।
পাঁচশো টাকা বাড়লো, কতটা খুশি? কতটা
খুবই খুশি, আমাদের স্বামীদের কাছ থেকে হাত পাততে হচ্ছে না, আরো হবে না, এই জন্য আরো বেশি খুশি। দিদি আমাদের উপকার করেছেন।
আগে কত পেতেন, এখন কত পাবেন?
আগে হাজার টাকা পেতাম, এখন দেড় হাজার টাকা হলো।
এই দেড় হাজার টাকা কি কি কাজে লাগে আপনাদের? কি কি কাজে লাগে?
সংসারের কাজে লাগাই।
আমার হাত খরচা হচ্ছে, হাত খরচা, হাত খরচা। কোনোখানে বিয়ে বাড়ি পড়লো, বিয়ে বাড়ির জিনিস কিনলাম, তারপর ধরুন কোনো জায়গায় নেমন্তন্ন পড়লো, সেখানে। হ্যাঁ, ওষুধ ওষুধে লাগে, ও দাদা ওষুধেও লাগে,
আমাদের একটা সিলিন্ডার আসে, হাজার টাকা পেয়ে একটা সিলিন্ডার আসে। আমাদের সাধারণ ঘরে এই থেকে খুশির খবর আর হতেই পারে না।
ওষুধেও লাগে, ওষুধেও লাগে।
পাশাপাশি যারা ছেলে রয়েছে তাদের জন্য দিদি ভাবলেন, যুবশ্রী প্রকল্প করলেন, কি বলবেন? ছেলেদের কতটা উপকার হবে?
খুবই ভালো, মেয়েরা তো পাচ্ছে, খুবই ভালো। তার সাথে ছেলেদের যে উপকারটা হবে আরোই ভালো।
ছেলেরা পাবে, কি বলবেন? আপনার ঘরে ছেলেরাও তো পাবে।
হ্যাঁ, একদমই, খুবই আনন্দ।
আমার ঘরে ছেলে আছে, খুব খুশি হবে শুনলে। হ্যাঁ, ও ও এখনো জানে না। আমি গিয়ে বলবো যে দিদি এরকম দেড় হাজার টাকা মানে একুশ বছর ছেলেদের জন্য দিচ্ছে, তার জন্য আমার ছেলে খুব খুশি হবে শুনলে।
তো বন্ধুরা শুনলেন যে ভাতার টাকাতে কিভাবে বিয়ে বাড়িতে যাওয়া যায়, কিভাবে সেই হাত খরচের টাকা দিয়ে এটা সেটা কেনা যায়, সেই আনন্দেই এই মহিলারা এই পাঁচশো টাকা বাড়ানোতে ধেই ধেই করে নাচছেন। অর্থাৎ ভাতার টাকা ওড়ানোতে যে আনন্দ, সেই আনন্দেই এই তৃণমূলের কর্মী সমর্থকদের এত উচ্ছ্বাস। কিন্তু প্রশ্ন যেটা উঠছে যে এই ভাতার টাকাটা আসছে কোত্থেকে, সেই টাকাটা মমতা বন্দ্যোপাধ্যায় জোগাড় করছেন কোত্থেকে? এইটা যদি এই মহিলারা জানতেন, বুঝতেন, তাহলে হয়তো তাদের আনন্দ এতটা হতো না। তারা নিশ্চয়ই চিন্তায় পড়ে যেতেন এই ভেবে যে আসলে তাদেরই স্বামীর পকেট কেটে মমতা বন্দ্যোপাধ্যায় এই ভাতার টাকাটা তাদের দিচ্ছেন, আর যে টাকাটা তারা আনন্দের সঙ্গে খরচা করেন। অথচ এই লক্ষ্মীর ভাণ্ডারের জন্য বরাদ্দ পনেরো হাজার কোটি টাকা দিয়ে রাজ্য সরকার অনেক কিছুই করতে পারত, আর কিছু হোক বা না হোক বেশ কিছু স্কুল কলেজ বাড়াতে পারত। সেই সঙ্গে সুপার স্পেশালিটি হাসপাতালের নামে যেসব তিনি বড় বড় বিল্ডিং তৈরি করে রেখেছেন, সেই সব বিল্ডিংয়ে অন্তত ভালো কয়েকজন ডাক্তারকে পাঠানো যেত, ভালো ওষুধপত্র দেওয়ার ব্যবস্থা করা যেত। কিন্তু সেই সব কিছুই হচ্ছে না। তার বদলে পুরো টাকাটাই ভোট ব্যাংক তৈরির নামে, ভোট ব্যাংক বাঁচানোর নামে খরচা হচ্ছে। রাজ্যের অবস্থা যদি ঠিকঠাক থাকতো, রাজ্যের হাড়ির হাল, আর্থিক দশা যদি ঠিকঠাক থাকতো, তাও না হয় বলা যেত যে এই টাকাটা গরিব মানুষের, গরিব মহিলাদের হাত খরচের কাজে লাগছে।
কিন্তু যেখানে রাজ্যের হাড়ির বেহাল দশা, সেখানে এই টাকাটা এইভাবে ভাতার নামে ওড়ানোটি কি যুক্তিসঙ্গত? এখন এই জায়গায় দাঁড়িয়ে অনেকেই বলবেন যে খোদ শুভেন্দু অধিকারী তো বলেছেন যে বিজেপির সরকার যদি পশ্চিমবঙ্গের ক্ষমতায় আসে তাহলে তিন হাজার টাকা করে এই লক্ষ্মীর ভাণ্ডারে দেওয়া হবে। সেই সঙ্গে তো বিজেপি শাসিত রাজ্যগুলোতেও এই টাকা দেওয়া হচ্ছে এবং শুভেন্দু অধিকারী তো আরও বলেন যে বেশি করে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, এর উত্তরে একটাই কথা বলতে হয় যে প্রত্যেকটা রাজনৈতিক দলই এই রাস্তাটা নেবে, এই রাস্তাটা নিতে চাইবে, এইভাবেই কিন্তু ভোট ব্যাংক কিংবা ভোট তৈরি করতে চাইবে। মানুষ যদি নিজের ভবিষ্যৎ জলাঞ্জলি দিয়ে এভাবে কোনো পার্টিকে ভোট বিক্রি করে, ভোট দিতে রাজি হয়, তাহলে সেই ভোট নেবে না, চাইবে না এমন রাজনৈতিক দল ভূভারতে নেই। পাবলিক যদি নিজের ভালো না ভাবে, নিজের ভবিষ্যতের কথা না ভাবে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা শুভেন্দু অধিকারীদের কি দরকার পড়েছে যে এই নিয়ে মাথা ঘামাবে? বরং টাকা দিয়ে যদি ভোট কেনা যায় তাহলে আরও বেশি করে করে টাকা দেবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্ভাগ্য যে তিনি পাঁচশো টাকা বাড়িয়েছেন। হয়তো রাজ্য সরকারের যদি ভাড়া ঠিক থাকতো, রাজস্ব যদি ঠিকঠাক উঠতো, তাহলে এদিন তিনি হাজার টাকা বাড়াতেন। এবং রাজনৈতিক দলগুলোর কাছে এটাই সব থেকে সহজ রাস্তা। কিন্তু সেই সঙ্গে রাজ্য সরকার কি রাজ্যের রাজস্ব বাড়ানোর কথা ভাববে না? রাজ্যের যে ব্যবসা বাণিজ্যের পরিকাঠামো, সেই পরিকাঠামো কি তৈরির কথা ভাববে না? এবং সবথেকে বড় যেটা কথা, যে যুব সমাজের কাজের কথা কি ভাববে না? মমতা বন্দ্যোপাধ্যায় নাকি তার সরকারের আমলে দুই কোটি চাকরি দিয়েছেন। কিন্তু বন্ধুরা, এই যে দাবি, এই দাবির সঙ্গে কি বাস্তবের কোনো মিল আছে? উল্টে আমরা কি দেখেছি? উল্টে আমরা দেখেছি যে বরং ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি চলে গেছে। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার দাবি করে যে পশ্চিমবঙ্গে শিল্পের কোনো অভাব নেই, শিল্পায়নের কোনো অভাব নেই এবং শিল্পপতিরা নাকি পশ্চিমবঙ্গে কোটি কোটি টাকা লগ্নি করার জন্য ব্যস্ত। কিন্তু বাস্তবে এই যে পনেরো বছরের মুখ্যমন্ত্রিত্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের, এর মধ্যে কি কখনো কোনো নতুন শিল্প কারখানার উদ্বোধনী ফিতাটা কি কেটেছেন? কখনো কি সেই ছবি দেখা গেছে? সেই খবর হয়েছে? আর সবথেকে বড় কথা, এই রাজ্যে যদি কাজ থাকতো তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দেড় হাজার টাকার ভাতা দেওয়ার কি কোনো প্রয়োজন ছিল? লক্ষ্মীর ভাণ্ডার দেওয়ার কি কোনো প্রয়োজন ছিল? নাকি আসলে কাজ নেই বলেই মমতা বন্দ্যোপাধ্যায় শাক দিয়ে মাছ ঢাকতে চাইছেন? কাজের নামে ভাতাজীবী করে বাংলার মানুষকে বোকা বানাতে চাইছেন? কোনটা? বন্ধুরা, আপনারা আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।